আজ বৃষ্টির দিনটা একেবারে মনের মতো। এই রকম দিনে হাসির ঝোলের স্বাদই আলাদা। বলছি মিতা, তাই তো, তোর বাড়ি আসতে আসতেই মনটা খুশিতে ভরে গেল। রাস্তা তো দেখলেই কেমন কাদামাখা। আরে, এই কাদা জলে হাঁটতে হাঁটতে হাঁটেই তো বর্ষার মজা। হি, তা ঠিক সময়ে চলে এলি। ঝোলটা সবে ফোটাতে বসিয়েছি। তোর বাড়ির ঘ্রাণেই তো টান পড়ে গেল গো। তুই যে এমন সুগন্ধি মশলা মাখাস, আমাদের বাড়িতে এমন হয় না। আহা, এ তো মা ঠাকুমার পুরনো রেসিপি। শুকনো লঙ্কা, আদা, রসুন, গরম মশলা সব একসাথে পেশে দিয়েছি। বলি, তুই এসেছিস যখন একটু পেঁয়াজ কুচি করে দে না। তা দিতেই পারি, তুই বললেই হলো। তবে আজ তুই ছাড়বি না, খাওয়া পর্যন্ত বসে থাকব। তা আবার ছাড়ব কেন? চাল ধুয়ে ভাত বসিয়েছি, ডালও ফুটছে, সঙ্গে একটা টক ঝাল চাটনি করব ভাবছি। বাহ, একেবারে রাজকীয় ব্যবস্থা। তবে শুনি, কাল যে মাঠ থেকে হাঁস আনিয়েছিস, ধরতে ঝামেলা হয়নি? ও মা, কি বলিস! দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছিলাম, শেষে তো বরের সাহায্য নিতে হয়েছে। কিন্তু হাঁসটা টাটকা, তাই রান্না আজ জমবে। তাহলে তো রান্না শেষ হলেই গরম গরম খাওয়া হবে। এই বৃষ্টির দিনে গরম ভাত, হাঁসের ঝোল, আহ! তাই তো, বৃষ্টি পড়ুক, মন ভরে খাওয়া তো হবেই। আর তুই রয়ে যা, দুপুরের পর বৃষ্টি থামলে একসাথে হাঁটতেও বেরোবো। ঠিক বলেছিস, আজকের দিনটা তো একেবারে আমাদের দুজনের। রান্নার গন্ধে তো এখনই পেট চোচো করছে। হি হি, আর একটু ধৈর্য ধর, এই যে ঝোলটা একটুখানি তেল ছেড়ে উঠলেই নামিয়ে ফেলব, তারপর জমে যাবে খাওয়া। সত্যি বলি, এমন দিনে মাংসের সঙ্গে ওই গরম গরম চাল ভাত একদম হাতে খেয়ে নিতে মজা লাগে। চামচ দিয়ে খাওয়াটা যেন জমে না। তা তো বটেই, হাত দিয়ে ভাত মেখে এক চুমুক ঝোল, আহা, অমন সুখ কি আর মেলে? আর তারপরে যে তুই টকঝাল চাটনি করবি বললি না, সেটা থাকলে তো একেবারে গলা দিয়ে নামতে চাইবে না। হা হা, ঠিক বলেছিস। আমি বরকেও বলে দিয়েছি দুপুরে আগে আসতে, আজ তো একেবারে ভুরি ভোজের দিন। তা এক কাজ করিস, একটু বেশি ভাত বসা, জানিসই তো একবার খেয়ে উঠেও পরে আবার মনে হয় একটুখানি ঝোল দিয়ে আরও এক পাতে নি। ওরে, খেয়েই যাবি তো, রান্নার পর আমি আর তুই উঠোনে বসে গরম চা খাবো, কেমন? সে তো হবেই। খাওয়া দাওয়ার পর বৃষ্টি ছুটতে ছুটতে গরম চা, আহ, এই গ্রামের দিনগুলো বড় সুখের রে। দেখ, ঝোলের ঘ্রাণটা কেমন তেজি হয়ে উঠছে, আর একটু দম দিলেই নামিয়ে ফেলি। তাহলে তো আর দেরি নেই। আমি পাত পেতে রাখছি, তুই নামা দে। আজকের এই বৃষ্টি ভেজা দুপুরের কথা সারা জীবন মনে থাকবে। বাইরে তখনও বৃষ্টির টিপটিপ আওয়াজ, চালার টিনে পড়ছে সুরেলা ছন্দে, ভেতরে উনুনের আগুন নিভু নিভু করে জ্বলছে, হাঁড়ি থেকে বেরোচ্ছে গরম গরম মাংসের ঝোল। দুই বন্ধু ব্যস্ত হয়ে পড়ছে দুপুরের আনন্দঘন ভোজের প্রস্তুতিতে।